বাবা একজন, উনি জালালি বাবা। কি নাম? না, আমার রুহানি সন্তান যারা আছি, দরবারের সাতজন শাহজাদা আছে। কোনোদিন চাচা বলবা না, সবাই আব্বা বলবা। কি বলবা?
ওনার কথা শুনে একটা কথা মনে পড়ে যায় যে সাত ভাই তো ওনারা আছেন, তাহলে চম্পাটা কোথায়? যদি চম্পা থাকতো ওনাদের বোন, তাহলে তাকে কি মা বলে ডাকার জন্য নির্দেশ দিতেন কিনা এই বাবা? যদি তার বোনকে মা বলতো এবং তাকে বাবা বলতো, তাহলে ভাই এবং বোনের সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়াতো? বাংলাদেশে দুইটা ব্যবসা করার জন্য আপনাকে কোনো পুঁজি বিনিয়োগ করতে হবে না, যার একটা হচ্ছে ভিখারি আর একটা হচ্ছে পিরালি। শুধুমাত্র আপনার ছদ্মবেশটা ধরতে হবে। একটাতে আপনাকে ছেঁড়া জামা কাপড় পরতে হবে, আর পিরালি ব্যবসার জন্য আপনাকে জুব্বা পরতে হবে, পাঞ্জাবি আলখাল্লা লাগিয়ে নিজেকে বাবা বলে দাবি করতে হবে। এমন বাবার সংখ্যা বাংলাদেশে দিন দিন বেড়েই চলেছে। তার মধ্যে আমরা সাতজন বাবাকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। সাতজন বাবার একজনের কথাই আপনাদেরকে দেখাবো, সেটা শুনলেই আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। আপনারা যার ছবি দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন পাঁচ নম্বর বাবা, অর্থাৎ তার উপরে আরো চারজন আছেন, তার নিচে আরো দুইজন। তার মানে একই পরিবারের সাত ভাই, তারা সবাই পীর, তারা সবাই বাবা। দর্শক, এই বাবা বলছেন তার ভাই এবং তাকে সহ সবাই যেন বাবা বলে ডাকেন, তার ভাইদের মুরিদরা যেন সবাইকে বাবা বলে, তার মুরিদরা সবাইকে বাবা বলবেন। এই পিরালিটা পেয়েছেন তারা তাদের বাবার কাছ থেকে, তাদের বাবা নাকি জালালি বাবা। দর্শক, তিনি তার রুহানি সন্তানদেরকে এমন আদেশ দেওয়ার আসলে কতটুকু যৌক্তিকতা আছে, আমরা বাবার মুখ থেকে শুনে আসি। ওনাকে বাবা বলার জন্য উনি কতভাবে কিভাবে আদেশ এবং নির্দেশ দিচ্ছেন।
মোবারক ভাইয়ের মুরিদ, মোশাররফ ভাইয়ের মুরিদ, মুক্তার ভাইয়ের মুরিদ, মোয়াজ্জেম ভাইয়ের মুরিদ, আমজাদের মুরিদ, বেলায়েতের মুরিদ। আমার আবার এই ব্যাকে আমজাদের বেলায়েতের ছোট কয়, বুঝছেন? যেন যাই আমনে মনে আমজাদ হুজুরের ছোট, আমি কহ আমি দশ বছরের ছোট। তো শোনেন, আমি আমজাদের মুরিদ যেখানে আছে, বাইর মুরিদ যেখানে আছে, গেলে হে তারা আব্বাই কয়। আমার কথা কয় না, বাই যেখানে যাইব আমার মুরিদান আব্বা কইবা, চাচা টাচা বলবা না। আমার রুহানি সন্তান যারা আছি, দরবারের সাতজন শাহজাদা আছে। কোনোদিন চাচা বলবা না, সবাই আব্বা বলবা। কি বলবা? আরো জোরে কন। আমার বড় যদি হয় জানবা যে মোবারক জালালি, সৌরভ জালালি বড়, তাহলে বড় আব্বা কইবা। আর যদি ছোট হয়, আমার ছোট হলো দুইজন, শুধু বেলায় তার আমজাদ, ছোট আব্বা কইবা, চাচা কোনোদিনও বলবা না। এই আদবটা বজায় রাখবা, ঠিক আছে নি বাবা? আচ্ছা, আম বেলায়তে মুরিদ করে, আমজাদে করে, মোবারক ভাই করে, মোয়াজ্জেম ভাই, আমরা সবাই তো বাবা কইছে, সবাই সবাই ফিসাব মাখাবা কর না, সবাই রে খেলাফত দিলাম। তবে কেউ এককভাবে গদ্দি নিশি আল্লাহ আব্বা বানায় নাই। আমরা আব্বা হুজুর ইন্তেকাল করছে সাত বছর হয়েছে, এখন আমাদের মধ্যে দেখছেন নি কোনো ফাট।
দর্শক, এমন ভণ্ড পীর আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে, যাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সাথে আমরা যারা সাধারণ মানুষ আছি তাদেরও ভূমিকা রাখতে হবে।